আমরা যাই কান্না করছে,
আমরা আবার আসবো নি বলো।
আমরা আবার আসবো নি।
আব্বা যাই নাই, এই যাচ্ছি এখনো।
এ তোরা পয়সা দিছিল।
তুমি মনে করছো গেছি তাই না? আবার আবার উঠতেছে। এ আয় তো যায় নাই,
আমরা কেউ যাই নাই।
আসতেছে।
আমরা কেউ যাই নাই। কো
এই যে দুইটে, কোনটা নেবে গো? এই যে একটা, এই যে একটা,
এটি তো এক সাইড আছে, এটি থাক, এটি পাকু, তাহলে এটি নো, এটি নো,
এই যে এই যে ডুল পাকা হয়েছে।
ঠিক আছে, নিয়ে রান্ধো।
আর ওই যে দুই তিনটা রইলো।
হ্যাঁ, ওটা পাকলে পাকবো না, নাহলে হ্যাঁ।
আমি তাহলে তাড়াতাড়ি রান্ধিকে তুমি আহওয়া।
তো বিষয়টা হচ্ছে আব্বারে গতকাল রাতে কেবিনে ট্রান্সফার করছে। আব্বার শরীরটা আসলে ওইভাবে ভালো না। তো আজকে ওই যে আম্মা যাইবো, আমরাও যাবো। এতদিন তো বাসা থেকে রান্না বান্না করে খাওয়াইতে দেয়নি, আজকে একটু রান্না করে নিয়ে যেতে বলছে। তো রান্না করতে বলছে হচ্ছে মুরগির মাংস আর এই যে মিষ্টি কুমড়া আর নদীর মাছ।
আজকে আমরা যাচ্ছি দাদাকে দেখতে,
দাদা অনেক খুশি হবে।
অনেক খুশি হবে।
হুম, তোমাকে দেখে দাদা অসুখ ভালো হয়ে যাবে,
ভালো হয়েছে কি খাবে
তোমার সাথে চলে আসবে, বাড়িতে চলে আসবে, তুমি দাদার সাথে খেলতে পারবা।
তারপর খেলে তারপরে আমি
দাদার নতুন ঘরে, দাদার নতুন ঘরে রেডি।
রেডি।
তুমি দাদাকে যে বলবা যে দাদা তোমার জন্য ঘর রেডি করা হয়েছে, তুমি হাসপাতালে থেকো না, চলে আসো।
আমি আমি ধুয়ে ফেলছি।
হ্যাঁ, তুমি রুম ধুয়ে ফেলছো, যে দাদাকে বলবে। হ্যাঁ, প্রথমবারের মতো ঢাকা যাচ্ছে ayat.
বাবা
সাবধানে চালাস, আমাকে চালান পাতি কিন্তু আজকে সবাই নেই।
কি করব?
সালাম দিবা, বাবা আসসালামু আলাইকুম দাদা। শহর কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগে।
শহরে থাকবে নাকি গ্রামে থাকবে?
গ্রামে না, গ্রামে
শহরে? হ্যাঁ, কি বলে শম্পা?
কি শহরে থাকবা না গ্রামে?
গ্রামে
গ্রামে।
গ্রামের মেয়ে ayat, ayat শহরে থাকতে চায় না, শহর পচা, শহরে শুধু কংক্রিটের জঙ্গল।
burger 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 I like burger.
ও তুমি বার্গার লাইক করো, তাহলে তো শহরে থাকা লাগবো। কি সমস্যা, গ্রামও ভালো লাগে আবার বার্গারও ভালো লাগে। ঠিক আছে, আমরা গ্রামেই তোমাকে বার্গার বানিয়ে দিব, ওকে?
লেটেস্ট নাই,
লেটুস নাই, লেটুস ছাদে লাগাই দিব, লেটুস পাতা
জায়গা নাই।
ওই দিন বানিয়ে দিছি লেটুস ছাড়াই।
জায়গা আছে ওই যে ছাদে, ছাদে ছাদে বানাই দিব।
হয় হয় লেটেস্ট
লেটুসের বিচি নিয়ে যাব আমরা, লেটুস গাছ লাগাবো, তাহলেই হবে। এই চলে আসছি, এখন এখন নামতে হবে।
আমার অনেক ব্যথা করতেছে।
আব্বা
আচ্ছা রাখি, ভাইয়া আসছে।
কেমন আছো?
ভালো আছে।
দরজা আটকে দাও। ayat আসো, এদিকে আসো।
আরে ওদিকে যাও।
এই যে দাও, দাদাকে ধরো, দাও দাও দাদাকে ধরো।
এখন কেমন লাগতেছে আব্বা? এখনো ব্যথা করতেছে না?
কেন না, কেন না, কেন না, আমরা সবাই আছি এখন। কেন না বাবা, কেন না বাবা।
আচ্ছা দাদাকে এই করে দাও।
দাদাকে বলো, দাদা তুমি ভালো হয়ে যাবে।
তুমি না দোয়া করলা, দাদাকে এই করে দাও। বসুন বসুন, বসতে হইতেছে। ঠিক আছে, কান্দেন না, কান্দেন না, কানলে কানলে কিন্তু আরো বেশি হইব।
কানলে অস্থির লাগবো। কেন না, কেন না, কেন না।
কান্দেন না, কান্দেন না।
টিস্যু দাও, চোখের পানি মুছে দাও। আর আর একটু কমে যাবো, কমে যাবো বাবা।
এখন হয়ে গেছে একটা, সারতে টাইম লাগবো।
এই যে মা থাকবো আজকে থেকে তোমার সাথে। এই যে ayat আসছে। হুম, দাদা হাত ধরো, দাদার হাত ধরো, হাত ধরো। হুম,
বসুন নি, বসুন নি।
খাইছো না? ওই যে খাওয়ান, খাওয়ানটা বের করো, খাওয়াই দাও। খাওয়া লাগবো, তুমি না গেলে খাও না, খাইতে হবে তো। ওই যে শম্পা রান্না করে নিয়ে এসে খাও।
দাঁড়ান, জিজ্ঞেস করলে ওনার আবার কিছু আছে নাকি খালি খালি।
দেখছো ayat কত সুন্দর করে সাজছে।
ওই যে পায়ে পায়ে জুতা পড়ছে, দেখছো?
ওই যে ইনফেকশনটা একটু প্রবলেম তো লাংসের, হ্যাঁ, আর কিডনিতে একটু সমস্যা আছে, আর হার্টেরটা তো আমরা মেশিন তুলেছি, ঔষধ দিয়ে রেখেছি, বাট এখন ঔষধে আপাতত আছে, বাট লাগতেও পারে মেশিন, হ্যাঁ, নাও লাগতে পারে, এরকম আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তা আমি তো আগামী শনিবার পর্যন্ত নেই, মানে এই যে তিন চার দিন এখন কিডনি ডক্টর সকালে দেখছে একজন, কিডনির উনি দেখে ওষুধপত্র ঠিক করে দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ, এখন তো এই সময়টা কি করবেন? এখন কি হসপিটালে রাখলে তো একজনের আন্ডারে রাখতে হবে, হ্যাঁ, আর বাসায় গিয়ে রাখলে আবার খারাপ হয়ে যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওনার যে ইনফেকশন যে পরিমাণ, হ্যাঁ, তাতে তো অপারেশন করতে যাওয়াটাও মানে আবার ওইটাও ওখানে অপারেশনের যেখানে করবে সেখানে আবার ইনফেকশন হয়ে যায় কিনা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন এভাবে তো এই টানা হাসপাতালে রাখাটা, হ্যাঁ
নাকি নাকি বাস নাকি বাস- বাসায় নিয়ে রাখবেন নাকি? তাহলে দুটো জিনিস, যে কিডনির তো ঔষধপত্র দেওয়া আছে, আর ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক যেটা, ওই অ্যান্টিবায়োটিকটা ওরা লিখে দিলে ওইটা বাসায় বসে আপনাদের চালাতে হবে, হ্যাঁ।
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ
আর হার্টের এটা যদি পালস আপনারা ডেইলি মনিটর করবেন, যদি চল্লিশের নিচে নামে তাহলে হাসপাতালে তখন নিয়ে আসতে হবে, আর যদি উপরে থাকে চল্লিশে তাহলে অসুবিধা হবে না।
হ্যাঁ, না এখন তো হাসপাতালেই চল্লিশ আছে, চল্লিশ একচল্লিশ এরকম করতেছে, এই মুহূর্তে একচল্লিশ আছে।
হ্যাঁ, ওঠানামা করে একটু, ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ,
উম।
দেখো তো হার্ট রেট ঠিক আছে কিনা, দেখো তো সব ঠিক আছে কিনা,
না বেশি নাই, একদিন
সব ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, গুড। বাদ দাও, যাও বাদ দাও, হ্যাঁ হ্যাঁ খাওয়া দাও, মিষ্টি কুমড়াটা বেশি করে খাওয়া, আমার গাছের মিষ্টি কুমড়া আব্বা, খাও, বিসমিল্লাহ, খাইলেই ভালো হইবা, খাইয়া তাড়াতাড়ি সুস্থ হও।
এই যে দিছি। বিসমিল্লাহ। খাইলে ভালো লাগবো না?
ঘরের কাজ শেষ, তোমার রুমের কাজ শেষ হয়ে গেছে, এখন যে গেলে উঠতে পারবা।
ভাল লাগে না আব্বা? ভাল লাগে তাই না?
স্বাদ হয়েছে না? হাসপাতালের রান্দা আর সম্পার রান্দা, আকাশ আর পাতাল। একটু একটু বেশি দিও না, হ্যাঁ তাহলে গিলার নিয়ে গেল একটু
ওই পানি কম খাবে তো ছেলেকে কম খাওয়াইছি।
আস্তে করে গিলো, আস্তে করে গিলতে কষ্ট হয় না বাবা, গিলতে কষ্ট হয়। ভাত খাইবো কি, এই ভাত খাইবো কি, এনে ওষুধ দেখছো না কত রকমের ওষুধ, মনে হয় যে একশো পদের ওষুধই আছে এই জায়গায়।
এ না তো কত ইয়ে দিয়ে গেল।
ডায়াবেটিস হলো নীরব ঘাতক, ডায়াবেটিস হইলে শরীরের ম্যাক্সিমাম অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়।
মিষ্টি কুমড়া দেই মুখে, মাংস না দিলাম, মিষ্টি কুমড়া দিলে তাও হলো
দাও দাও, ও মিষ্টি, ওই মাংস চাবাইতে হয়, মিষ্টি কুমড়াটা দাও, ওটা হার্টের জন্য ভালো মিষ্টি কুমড়া,
ওটা হলো একদম গিলে ফেলবো না।
খালি গিলবা। বিসমিল্লাহ। কালো জিরা আছে। হুম, আসতেছি। দেখেন আমরা আসার পর থেকে হার্টবিট ফিফটি সিক্সটি এরকম, সিক্সটিও গেছে, যেটা সে পাইছিলাম হলো কত, এই যে ফোরটি, এই যে সিক্সটি প্লাস, এরকম থাকলে তো আলহামদুলিল্লাহ।
পানি তো দিবি।
তুমি না সুস্থ হয়ে গেছো আব্বা? হ্যাঁ সুস্থ হয়ে যাইতেছো না আসলেই? এই যে এই যে দেখো, এই যে তেষট্টি হয়েছে, দেখছো? এই তেষট্টি তো ওরা দেখে না একবারও, দেখছো? হ্যাঁ দেখছেন ভাই?
মানে সুস্থ হয়েছে অনেকটা, হার্ট রেট অনেক বেড়ে গেছে।
ম্যাজিক
Very good. দাদারা দেখাও, দাদাকে দেখাও। এই যে ayat কিন্তু পড়াশোনা করতে পারে আব্বা, দেখো, দেখছো দেখছো? এই যে বিসিরি লিখছে। ব্যথা করতেছে আবার? হুম সারবো না, আস্তে আস্তে সারবো না, আস্তে আস্তে সারবো না।
এত সুন্দর হইলো কেন? সুন্দর করে যায়।
তুমি যাও বাবা।
এই পেইনটা হলো সমস্যা। এই যে হার্ট রেট এখন ঠিক আছে, ninety seven sixty three.
এখন নিজেই
No
আচ্ছা দিয়ে।
তো এরকম এক ডোক এক ডোক দিও, হ্যাঁ, যখন মুখটা ভিজায়। ও ডাবের পানি খাবে?
সাদা দিনটা সমস্যা না, সমস্যা হইতেছে আপনার ওষুধ খাওয়াইতে গেলে, এই যে আছে একটু ডাবের পানি।
আচ্ছা ডা ডাব আইনা দিব না, একটু পানি খাওয়াইছি, একটু পরে খাওয়াবো। ডাবের পানি খেতে ভালো লাগে না? ঠিক আছে,
আমরা যাই, কান্না করছে,
আমরা আবার আসবো নি, বলো
আমরা আবার আসবো নি।
বলো যে তাড়াতাড়ি সুস্থ হলে
চিন্তা করো না আব্বা, হ্যাঁ
তাড়াতাড়ি সুস্থ হলে
রাস্তা দিয়ে আমরা হাঁটবো।
তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ,
রাস্তা দিয়ে আমরা হাঁটবো।
ayat তোমায় ধরে ধরে হাঁটাবো, এক হাতে রিহান, এক হাতে ayat,
চা খাইতে যাবেন আপনি দোকানে ওদের নিয়ে, তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়েন।
তিনজনে যাবা, ঠিক আছে না? দাদাকে চায়ের দোকানে নিয়ে যাবো না? হুম, আগে গেছো দাদার সাথে চায়ের দোকানে,
হ্যাঁ,
এখন রিহান যাবে আর তুমি যাবা, দুইজনে,
এক হাত তুমি ধরবা, এক হাত রিহান ধরবে, তাই না?
ঠিক আছে?
লাঠি খেয়ে নেবে
লাঠি লাগবে না তো, তোমরাই লাঠি, লাঠি লাগবে কেন?
আমরা লাঠি।
যাও যাও। হুম।
আচ্ছা যাই, আমি আবার আসুনি, ঠিক আছে?
আচ্ছা।
আপনি ঠিক মতন খাইয়েন, আর কোনো কিছু
খাইলে সুস্থ হবে এখন, আর কিচ্ছু না, খালি যদি পেটটা ভরে খাইতে পারো।
কোনো কিছু খাইবার মনে হলে আমার খালি ফোন দিয়া কইবেন, আমি রান্না করে নিয়ে আসবো।
দরজা খুলে ডাকলে শুনবে না। উনি বলতেছে ওইখানে যাবে, কিন্তু আমার তো রুম বদলে লাভ নাই, আমার রুগী যেভাবে সুবিধা আমি সেভাবে রাখবো।
খাইলেই আপনি শক্তি হবো, শক্তি হলে আপনি সুস্থ হয়ে যাবেন। তাইলেই আমি তাড়াতাড়ি আপনার বাড়ি নিয়ে যাবে পারবো।
উনি বলতেছে ওইটা বড় আছে ওইটাতে যান, কিন্তু আমি তো দরজা খুলে রাখি, নার্সে ডাক্তার সাথে আসে, আমি তো রুগী রেখে যাই ডাকতে পারবো না।
ঠিক আছে আব্বা, আচ্ছা আচ্ছা, চিন্তা করো না, ঠিক আছে? ঠিক আছে মা।
আচ্ছা
হ্যাঁ কি আমরা ঘর থেকে বেরোনোর লগে লগে কি আবার কমে গেল?
আপনাদের মধ্যে কোনো কানেকশন আছে?
আমি দরজা দিয়ে বেরোইছি খালি, ayat যেতেছে না, এর ঘরে ডাকতেছি, আসো দেখি, নো জুতা পরো।
মজা করো, মজা করো।
মা আমার জন্য আমাকে নিয়ে এসো।
টেনশন নেই না বাবা, হ্যাঁ আমি তো তোমার সাথে ভিডিও কলে কথা কই এখন। সিসিতে ওটা সম্ভব ছিল না। এই যে বাড়ছে আবার পঞ্চাশ, ওই যে একান্ন বাড়তেছে, এই যে এই যে উনষাট।
আমরা সব সময় আপনার সাথে আছি।
মানে আমি বের হয়ে যাওয়ার লগে লগে দেখছো আটচল্লিশে নেমে গেছিল, আবার এই যে ঢুকছি আবার বাষট্টি।
ওই ওই
মানে আমার বয়স শুনে কি তোমার হার্টবিট বাড়ে নাকি?
আমার মনে আপনি চলে যাইতেছেন, মনে মনে ভাবতেছে আমার ভাইয়া আর কারো কথা জিজ্ঞেস করে না, খালি কি আমার ছেলে আইবো না, আমার ছেলে
তো বয়স নাই তো পোলাহানের ছোঁয়া পাইলে,
আমার
সন্তানের ছোঁয়া যদি মায়ের
আইবো,
কথা দেখে
কাছে লাগে।
খালি আপনার কথা।
আমি অনেক দিনই আইছি, তুমি খেয়াল করো নাই।
আমিও ভিডিও আমিও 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 দেখি।
হুম দেখো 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 তেষট্টি হয়েছে। এই যে দেখি আমি একটু বাইরে যাই।
সি সি সি
আচ্ছা আব্বা তাহলে যাই, থাকো। হ্যাঁ আবার আসব না।
হ্যাঁ, দিয়ে যাইতে তো কয়টা বাজে?
হ্যাঁ এটা হলো পরীক্ষা, পরীক্ষা করুম আমি যাওয়ার পরে হার্টবিট কমে নাকি।
কয় বাজে কয়টা?
আমি যে এনে খাটাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আসো ayat আসো।
এই যে কমতেছে, ষাটে গেছে,
বাবা আমি তো
হ্যাঁ
তেষট্টি থেকে ষাটে।
কমে গেছে
হ্যাঁ
ষাটে গেছে গা।
কত?
সুইমিং পুল মা মা লিফটে করে আমরা যাবো গা।
আব্বা যাই নাই, এই যাচ্ছি এখনো।
তেষট্টি।
এ তোর বাবা এসে দিছিল,
তুমি মনে করছো গেছি তাই না? যাই নাই,
এসে দিছে
এই প্রথম হাসি দেখলাম।
বুঝে আসে
আবার আবার উঠতেছে। এ আয় তো যায় নাই,
আমরা কেউ যাই নাই।
আসতেছে।
আমরা কেউ যাই নাই।
মানে লাস্ট অসুস্থতার পরে আজকে হাসলো।
ফিফটি ফাইভ হয়ে গেছে। আবার আসো মো, ঠিক আছে।
তো আব্বারে রাইখা রওনা দিলাম। খারাপই লাগতেছে, মনে হচ্ছে থেকে যাই, কিন্তু ওইদিকে রিহান কান্নাকাটি করতেছে। সবচেয়ে ভালো হতো যদি নিয়ে যেতে পারতাম, আমাদের সাথে থাকলে আব্বার অসুখ ভালো হয়ে যেত।
আমাদের কাছে থাকলে মানে আমি যে প্রথম দিন নিয়ে আসলাম, ঠিক আছে, মানে যখনই আমারে দেখছে না গাড়িতে ততক্ষণ পুরাপুরি সুস্থ, কোনো ই নাই।
তো যা বুঝলাম, আর আব্বার অসুবিধা অনেকগুলা, কিডনিতে সমস্যা, ফুসফুসে ইনফেকশন হয়ে গেছে নিউমোনিয়া থেকে, যার কারণে অপারেশন করতে পারতেছে না।
লাঞ্চ হয়েছে।
হ্যাঁ, সো ওগুলা ঠিকঠাক করতেই আমার মনে হয় যে অনেক টাকা বের হয়ে যাবে, যেটা অনেকেরই আসলে সাধ্যের বাইরে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সামর্থ্য দিছে, দোয়া করেন যেন সামর্থ্য সবটুকু দিয়ে হইলেও আব্বারে সুস্থ করতে পারি।
এনে থামা, এনে এনে থাম থামা থামা থামা।
কি হয়েছে? এই যে আব্বার বিছানা, ঘর, এভরিথিং রেডি, কিন্তু যার জন্য এগুলো রেডি করা সে এখন হাসপাতালের বেডে।